আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে দেখাবো থাই সবজি। কিভাবে আপনারা এই শীতকালে যেহেতু বিভিন্ন রকমের সবজি পাওয়া যায় বাজারে, তো সেক্ষেত্রে আপনারা যে কোনো সবজি দিয়ে আমার এই রেসিপিটা বানাতে পারেন। তো আশা করব রেসিপি আপনাদের ভালো লাগবে। তো বিয়েবাড়ির এই থাই সবজিটা আপনারা যে কোনো পছন্দের সবজি দিয়ে তৈরি করতে পারবেন। তো আমি এখানে পেঁপে, একটি আলু এবং একটি লাউ,
গাজর, ফুলকপি দিয়ে তৈরি করব। আর এখানে মুরগির বুকের পিসটা আমি সামান্য আস্ত গরম মশলা দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই আপনারা এভাবে সিদ্ধ করে দুটি কাঁটা চামচ দিয়ে আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল দুই টেবিল চামচের মতো।
আর এই সবজিটা তৈরি করতে গেলে কিন্তু আপনাদের তেমন বেশি তেল লাগবে না, অল্প পরিমাণে তেল দিয়ে আমি এটা তৈরি করে দেখাবো। এখানে দিয়ে দিয়েছি কিছু আস্ত মশলা, দারচিনি এবং এলাচ। দেওয়ার পরে এক মুঠের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি।
এখানে মা মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। তো এখানে আমি যে পরিমাণে সবজি নিয়েছি সে পরিমাণ অনুযায়ী দিয়েছি। আপনারাও যদি কম বেশি এখানে দিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের পরিমাপটা অবশ্যই বুঝে দিতে হবে। আর এখানে দিয়েছি কাঁচামরিচ ফালি করে। এখন একটু ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। যখন কাঁচা স্মেলটা চলে গেছে, একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা চিকেনটা। আমি কাঁটা চামচ দিয়ে এগুলাকে এরকম ঝুড়া ঝুড়ো করে নিয়েছি, আপনারা চাইলে
হাত দিয়েও এরকম ঝুটা করে নিয়ে দিতে পারেন। তো এখানে আমি মুরগির বুকের মাংসটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো অংশের মাংস এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে সামান্য একটু
পানি দিয়ে দিয়েছি যাতে চিকেনটা পুড়ে না যায়। আর মুরগির মাংসের যে সিদ্ধ করা পানিটা কিন্তু ফেলে দিবেন না, কারণ এটা কিন্তু আমি chicken স্টক করেছি। তো পানিটা আমি দিয়ে দিব। আর এখানে আমি দিচ্ছি বাঁধাকপি। যেহেতু বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর বাকি সবজিগুলো আমি সিদ্ধ করে রেখেছি, সেক্ষেত্রে আমি আগে দিয়ে দিয়েছি বাঁধাকপিটা যাতে চিকেনের সাথে একটু হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়।
আর এখানে আমি দুটি পেঁয়াজ চার খণ্ড করে এরকম আমি প্রত্যেকটা পেঁয়াজের পিস আলাদা আলাদা করে নিয়েছি, আপনারা দেখে হয়তো বুঝতেছেন।
এখন আমি সম্পূর্ণগুলো একটু ভালো করে মিক্স করে নিব, কারণ হচ্ছে এখন আমি দিয়ে দিব হচ্ছে বাকি সবজিগুলি। তো সবজিটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, চার থেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করলেই সবজিটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আর সবজিগুলো আমি কিভাবে কাট করেছি আপনারা
ভিডিওতে দেখে হয়তো বুঝতেছেন।
হাফ সিদ্ধ করে নিয়েছি আমি সবজিগুলি। তো আপনারা যে কোনো পছন্দের সবজি আপনারা দিয়ে সবজিটা তৈরি করতে পারেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে কালারফুল সবজি দিলে সেক্ষেত্রে দেখতে সুন্দর। আর চাইলে আপনারা যে কোনো সবজি দিয়ে আপনারা তৈরি করতে পারবেন, সাথে চাইলে ক্যাপসিকামও দিতে পারেন।
আমি এখানে কিন্তু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো।
তো আমি যখন সবজিটা ভাপিয়েছি তখন কিন্তু কোনো লবণ দিইনি। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিকন, যে চিকেনটা আমি সিদ্ধ করেছি চিকেনের পানিটা এখানে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে chicken স্টক। তো আপনারাও এভাবে চিকেনটা সিদ্ধ করে পানিটা ফেলাবেন না, সবজিতে দিয়ে দিবেন। এতে করে সবজির স্ট্রাকচারটা খুব ভালো হয়, খেতে স্বাদ হয়। আর এখন দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। এখানে তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আমি পানিতে মিক্স করে দিয়ে দিয়েছি। এতে করে যে সবজিটা আমরা করতেছি সবজির যে আঠালো ভাবটা, এটা কিন্তু কর্নফ্লাওয়ার থেকেই আসবে। অবশ্যই আপনারা কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, আর দিতে হবে, এটা বাধ্যতামূলক দিতে হবে।
আর এখানে আমি তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এবং এক টেবিল চামচ চিনি।
দেওয়ার করে দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে নিয়েছি এবং কিছু কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি তিন থেকে চার টেবিল চামচের মতো ঘি। অবশ্যই ঘিটা এখানে ইউজ করতে হবে, তাহলে আপনাদের যে বিয়ে বাড়ির সবজিটার যে ফ্লেভারটা এটা অবশ্যই আসবে। এখানে খাঁটি ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদটা একেবারেই বিয়ে বাড়ির মতো আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার সবজিটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর সবজি কিন্তু একেবারে গলে যায়নি, প্রত্যেকটা সবজি কিন্তু
দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি দুই মিনিটের মতো দুই মিনিটের মতো আরও রান্না করে তারপর আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার সবজিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, ঝোলটাও একদম মাখো মাখো হয়ে গেছে, কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর খেতে কিন্তু এটা একেবারেই বিয়েবাড়ির স্বাদ আপনারা পাবেন যদি আমার এই রেসিপিটা দেখে।